এই হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা যাচ্ছি ভোলা ইলিশার তুলাতুলি। জায়গাটা কখনো যাই নাই, আজকে ফার্স্ট যাব। দেখি যা ঘোরাফেরা করি, আপনাদের দেখাবো কি কি আছে কি নাই। আপনারা আমাদের সঙ্গেই থাকুন। গাইস, অবশেষে আমরা চলে আসলাম তুলাতুলির ইলিশ বারে। এখানে ভিউটা মাশাআল্লাহ ভালোই সুন্দর। আমরা আছি ঠিক সাইডেই, সুন্দর একটা ভিউ। আপনারা দেখেন, ভিউটা দেখাও। আমরা এখন আছি ইলিশ বাড়ির একেবারে টপে। এখানের ভিউ অনেক সুন্দর, পুরো নদীর সাইডে তো মাশাআল্লাহ ভালোই লাগতেছে। আর যে ঠান্ডা বাতাস, মন তো এমনি জুড়ে আছে। এইখানে দেখা।